যানজটে অস্থির শিলিগুড়ি, তিনবাতি মোড়ে শুরু হলো এনবিএসটিসির বাস স্ট্যান্ড। সবসময় যানজটে অস্থির হয়ে থাকে শিলিগুড়ি শহর। যানজটের জেরে বহু মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছে। রাস্তায় অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, চিকিৎসকের গাড়ি আটকে যাচ্ছে, আবার পর্যটকেরাও ট্রেন বা বিমান ধরতে গিয়ে বেকায়দায় পড়ছেন। যানজটে আটকে ট্রেন বা বিমান মিস হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে শিলিগুড়ি তিনবাত্তি মোড়ে নবনির্মিত এনবিএসটিসির বাস স্ট্যান্ড শেষমেশ চালু হলো। বুধবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই নবনির্মিত বাস স্ট্যান্ডের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। অনুষ্ঠানে এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ শিলিগুড়ির মহকুমা শাসক, ট্রাফিক ডিএসপি ও পুরসভার মেয়র পরিষদ সদস্যরা উপস্থিত ছিলেন। মূলত শহরকে যানজট মুক্ত করতেই এই উদ্যোগ। শহরে চলাচলকারী বেসরকারি বাসগুলিকে শহর থেকে সরানোর পরিকল্পনা গ্রহণ করেছেন মেয়র গৌতম দেব। আর সেই কথা মাথায় রেখে তিনবাত্তি মোড়ের এনবিএসটিসিতে পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় একটি বাস স্ট্যান্ড। সেখান থেকেই বেসরকারি বাসগুলোকে চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে শিলিগুড়ি পৌরসভা। তবে বিভিন্ন জটিলতার কারণে বেসরকারি বাসকে পাশ কাটিয়ে আপাতত সরকারি বাসগুলোকে এই বাস স্ট্যান্ড থেকে চালানোর সিদ্ধান্ত নেয় পুরসভা, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। সেই দিকে তাকিয়ে বুধবার সেই বাস স্ট্যান্ডের সূচনা হয়। আপাতত পানিট্যাঙ্কি, নকশালবাড়ি, খড়িবাড়ি ও পাহাড় গুমিয়া এই চারটি রুটের মোট বারোটি বাস সেখান থেকে চালানো হবে বলে মেয়র গৌতম দেব জানান। আগামীতে আরও বেশ কিছু সরকারি বাসকে এই বাস স্ট্যান্ড থেকে চালানো হবে। পরবর্তীতে আলোচনার ভিত্তিতে বেসরকারি বাস চালানোর বিষয় নিয়ে ভাবা হবে।
এটা উদ্বোধন করতে যাই হোক, বিভিন্ন কারণে একটু দেরি হলো। বেসরকারি গাড়িগুলো এখান থেকে চলবে, তা না হলে যাত্রীরা কনফিউজ হবেন।
এই চারটি লোকাল রুটে আমি প্রত্যাশা করি সরকার।
ডেপুটি মেয়র শিলিগুড়ি পৌর নিগম সহ সকলে এই ফলক উন্মোচন।
এটা আমরা এন্ট্রি এক্সিট দুটো পথ আমাদের বার করার সুবিধা ছিল। রেল সামনের দিকে তারা তাদের টেম্পোরারি ক্যাম্পের জন্যে তারা কন্ট্রাক্টরদের জায়গাটা দিয়ে দিল, সুতরাং সেই জায়গাটা তাদের সাথে একটা বিরোধের সম্মুখীন হলো। আমরা সেই বিরোধের মধ্যে আমরা পা বাড়াতে চাইনি। এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। সেই অবস্থায় ফিরহাদ হাকিম সাহেবের সাথে মিটিং করে উনি তখন পরিবহন দেখছিলেন এবং আমরা one point two four crore এটা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়েছি। রাজ্য ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, অর্থটা এখনো আসেনি, অর্থটা আসবে। আমরা হচ্ছে যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কথা বলবে, আরটিও কথা বলবে, পরিবহন দপ্তর এর সাথে যুক্ত হবে। তাদের যা সমস্যা আছে তাদের রুট এক্সটেন্ড করে অন্যরকমভাবে আমরা ব্যবস্থা করব। তেনজিং নোরগে থেকে কিছু গাড়ি এখানে আসবে, আবার ওখানে পুরনো বাস স্ট্যান্ড থেকে কিছু গাড়ি তেনজিং নোরগে দু চারটে যাবে। বাকি তো শহরের ভেতরে ওই জায়গাগুলো বড় গাড়ি চলাচল করার মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই। সেটা বাস ওনারদের বুঝতে হবে তাদের পারমিট আছে, সেই পারমিটটাকে তাদের সদ্ব্যবহার করতে হবে এবং তাদের যে অসুবিধার কথা তারা ভাবছেন, তাদের রুজি রোজগারের কথা ভাবছেন, এমনি পরিবহন শিল্পের একটা মন্দা ইন জেনারেল থাকে, সেইটা যাতে তাদের অসুবিধে না হয়, আমার মনে হয় আলাপ আলোচনা বৈঠক হলে ব্যাপারটা মিটবে।
এর আগে যখন আপনারা আলোচনার পথে গিয়েছিলেন তখন তারা অনেক মানে হুমকি দিয়েছিল যে তারা হয়তো আদালতে যাবে বা হুম।
না, আদালতে গেছে, আদালত থেকে কোনো স্টে দেয়। আজকে সব এনবিএসটিসি দিয়ে, এনবিএসটিসির চেয়ারম্যান আছে, উনিই বলবেন এনবিএসটিসি কতগুলো রুটে তারা এখানে শুরু করেছে, পরে প্রাইভেট বাস অন্যান্য বাস আমরা দেখব, রুটগুলো রেশনালাইজ আমাদের করতে হবে। তারপর তো গভর্নমেন্টের হাতে অনেক মেশিনারি আছে, আমরা চাই যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আলোচনাটা করুক তাদের সাথে, করলে বসলে তারা আমাদের শহরেরই সব লোক, কোনো আমাদের কেউ প্রতিপক্ষ নয়, আমরা বসে নিশ্চয়ই এটাকে
এই যে বাস স্ট্যান্ডে ঢোকার মুখে একটা জমি নিয়ে রেলের সঙ্গে বহুদিন ধরে সমস্যা চলছে।
সেটা হচ্ছে না, এটা রেট দিচ্ছে না। চৌষট্টি সালে ওদের কি লিজ ছিল, এসব কাগজ দেখাচ্ছে। আমরা বলেছি আমরা তো জায়গাটা নিচ্ছি না, মাঝখান দিয়ে আমাদের একটা এন্ট্রি দাও, এন্ট্রিটা তো কেউ বন্ধ করতে পারে না, কিন্তু ওরা রাজি হয়নি। ঠিক আছে, একটু কষ্ট করেই আমরা গাড়িগুলো ঢোকা বের করবো, কিন্তু চালু হোক, পরে দেখবো, আবার কথা বলবো রেলের সাথে।
আমরা প্রাথমিকভাবে চারটি রুটে এখান থেকে বাস পরিষেবা চালু করছি। পানিট্যাঙ্কি, নকশালবাড়ি থেকে শুরু করে পাহাড়গুনিয়া, এই রুটগুলোতে মোটামুটি আমাদের বারোটি পরিষেবা চলবে। আমরা প্রাইভেট ওনার যারা রয়েছে তারাও প্রত্যাশা করছি, তারাও শিলিগুড়ি যে ট্রাফিক সিস্টেম রয়েছে সেটার কথা মাথায় রেখে তারাও এই বাসগুলো এখান থেকে চালু করবে শর্ট রুটে। তো তাহলে আরো বেশি এই জায়গাটা জমজমাট হবে এবং অন্যান্য কাজেও আমরা এটা লাগাতে পারবো। আমরা ফুল পেজেস এনবিএসটিসি এবং প্রাইভেট ওনার তাদের সকলের জন্য এখানে ব্যবস্থাপনা করা রয়েছে এবং যতদিন এগোবে আমাদের রুট সংখ্যা বাড়তে শুরু করবে।
এটা কতটা খরচ হয়েছে তৈরি করতে, নতুন করে তৈরি করতে?
দু কোটি আটান্ন টাকা প্রাথমিক পর্যায়ে খরচ করা হয়েছে, এক কোটি আঠাশ লক্ষ টাকা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়েছে, বাকিটা পৌর নিগম তারা খরচ করেছে। ধাপে ধাপে আমরা ফেস টু ফেস ওয়াইজ কাজ করব।
কতটা সময় এই জমি পরিত্যক্ত অবস্থায় পড়েছে?
দীর্ঘদিন থেকে পড়েছে, বাম জামানায় এটা নিয়ে একটা সমস্যা ছিল এই জমি। আমরা সেই মিটিগেশন গুলোকে কমপ্লিট করে আমরা নিজেরা পজেশন নিয়ে পৌর নিগমের সঙ্গে যৌথভাবে আমরা এই কাজটা করলাম। পৌর নিগমের তত্ত্বাবধানে এই কাজটা সম্পন্ন হয়েছে। আমরা বাস পরিষেবাগুলো এখান থেকে চালাবো।
দাদা, এখনই কি পনেরোটা বাস চালু হয়ে যাচ্ছে?
বারোটি পরিষেবা হচ্ছে, চারটি রুটে বারোটি পরিষেবা চলছে।
সেটা কি আজকের থেকে শুরু হয়ে যাবে?
আজকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো। এখন ডে বাই ডে কতটা মানুষজন সহযোগিতা করছে সবটার উপর ডিপেন্ড করবে। তবে আমরা এনবিএসটিসি ডেডিকেটেড রয়েছে যে এখান থেকে আমরা শর্ট রুটের গাড়িগুলো চালাবো।
প্রথম বাস এখান থেকে ছাড়া হলো।